কুষ্টিয়ায় বেক্সিফেব্রিকস্ এর ১২তম শোরুম উদ্বোধন। শীর্ষস্থানীয় ফেব্রিক্স প্রতিষ্ঠান বেক্সিফেব্রিকস্ কুষ্টিয়ায় এনএস রোডে জেলা পরিষদ টাওয়ার শপিং মলে তাদের ১২তম শোরুম উদ্বোধন করেছে। রবিবার ১৭ই আগস্ট সকাল ১১টায় অনুষ্ঠিত হয় এই জমকালো উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মুকুল কুমার মৈত্র। বিশেষ অতিথি ছিলেন the Kushtia Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আলহাজ মোহাম্মদ আবু জাফর মোল্লা। এছাড়াও উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা পরিষদ শপিং মল দোকান মালিক সমিতির প্রধান উপদেষ্টা মোহাম্মদ কাজল মজুমদার এবং শপিং মলের সভাপতি মোহাম্মদ ইয়াসিন আলী। বেক্সি ফেব্রিক্সের পরিবারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন আলহাজ ইমদাদুল হক, জহিরুল ইসলাম জুয়েল, জাহাঙ্গীর আলম এবং বিএম শামীম। এই শোরুমের মাধ্যমে স্থানীয় ভোক্তারা মানসম্মত ফেব্রিক্স সহজলভ্য দামে পাবেন। সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও ব্যবসায়ী নেতারা বেক্সিফেব্রিকস্ এর এই উদ্যোগকে স্বাগত জানান এবং প্রতিষ্ঠানটির সার্বিক সাফল্য কামনা করেন। এইভাবে কুষ্টিয়ায় তাদের ১২তম শোরুম উদ্বোধনের মাধ্যমে গ্রাহক সেবার নতুন দিগন্তে পা রাখল বেক্সিফেব্রিকস্।
আমরা আশাবাদী 100% যে কুষ্টিয়া মানুষকে সেবা দেবে, ভালো কাপড় দেবে, ভালো মানের এবং সুন্দর রেট কমায় দেবে, যে কুষ্টিয়ার মানুষ ক্রয় করতে পারে।
আমরা চাই বেক্সি প্রতিটি কাস্টমারের সাথে পার্সোনাল ইন্টারাক্ট হোক। আমাদের কাপড় এখানকার কাস্টমার নিতেন, বিভিন্ন আউটলেট থেকে নিতেন। তা আমরা চাচ্ছি আমাদের ভালো মন্দ, তাদের অভিযোগ, তাদের অনুযোগ, ভালোবাসাটা আমরা সরাসরি গ্রহণ করি। এই জন্যই আমাদের আসলে বিভিন্ন ডিস্ট্রিক্টে শোরুমের চিন্তাভাবনা, যাতে কাস্টমারের কোনো তাদের পছন্দ অপছন্দগুলো আমাদেরকে বলতে পারে, ফিডব্যাকগুলো আমরা সরাসরি পেতে পারি। আমাদের সংগ্রহশালাটা তো প্রতিটা দোকানে এত থাকে না, তো আমাদের শোরুমগুলো থাকলে বিভিন্ন সংগ্রহ তো এখানে আছে, তো সুতরাং কাস্টমার তার পছন্দের জিনিসগুলো কিনতে পারবেন। আর আরেকটা সমস্যা হয়, বেক্সি ফেব্রিক্সের নামে অন্য কাপড় বিক্রি হয়ে যায়, যেটা একটা মূল সমস্যা। কাপড় হচ্ছে অন্য ব্র্যান্ডের, বলা হচ্ছে বেক্সি, কাস্টমার প্রতারিত হচ্ছে। এই জন্যই আমরা সরাসরি কাস্টমার আসতে চাচ্ছি, যেন কাস্টমার তার যে কাপড়টা কিনতে চাচ্ছেন বেক্সি, বেক্সি শোরুম থেকে কিনবেন, সেখান থেকে কিনতে পারলে তিনি আর প্রতারিত হওয়ার চান্স থাকেন নাই। যেটা অন্যান্য কাপড়ে আমাদের নামে বলা হয়, কিন্তু সে সিল দেখাতে পারবে না, প্রতি গজেই এটা আছে। এই জিনিসটা কাস্টমার যদি জানতে পারেন, যখন আমাদের এখানে আসবেন তারা আরো বিস্তারিত জানতে পারবেন যে আসলে বাস্তবতাটা কতটুকু।
বিগত 17টা বছর আপনারা জানেন, কিন্তু এই 5 তারিখের পর থেকে ইনশাআল্লাহ এই কমিটি, নতুন একটা কমিটি দেওয়া হয়েছে, এখানে উদ্বোধন হয়েছে, ওখানে সভাপতি করা হয়েছে ইয়াসিন আলী, এবং তারা নিরলস চেষ্টা করছে এই মার্কেটটাকে খুলনা বিভাগের ভিতরে সবাই বলে যে এই মার্কেটটা খুব সুন্দর একটা বড় মার্কেট হয়েছে, যে এখানে তারা যে দায়িত্ব নিয়ে এই ফেব্রিক্সের যে শোরুমটা করছে, ইনশাল্লাহ তারা খুব সুন্দরভাবে এখানে ব্যবসা করতে পারবে।
যে আমরা চাচ্ছি সাধারণ জনগণ যেভাবে বেক্সি ফেব্রিক্সের কাপড়টা একদম সাধারণ ক্রেতারা জানি আমাদের কাপড়টা ভোগ করতে পারে, সেই কারণে আমরা এই আউটলেটগুলো জেলাভিত্তিক করছি। এবং আমাদের প্রোডাক্টের সবচেয়ে বড় একটা হচ্ছে 100% সুতি বলে যে কথাটা, বেক্সি ফেব্রিক্স 100% কটন, এর রং পাকা, উজ্জ্বল রং, এবং আমরা এই গুণগত মানটা নিয়েই জনগণের কাছে আমরা এইভাবে আমাদের কাপড়টা পৌঁছাতে চাচ্ছি। নতুন শোরুম যেটা উদ্বোধন করেছি, এই শোরুমে কিন্তু অলরেডি আমরা কুষ্টিয়ার বেশ কিছু লোক এখানে নিয়োগ দিয়েছি। এবং এই যে আমরা একটা ক্যাম্পিং করেছি সারা কুষ্টিয়া জেলাতে, সেই ক্যাম্পিংয়ে কিন্তু আমরা কুষ্টিয়াবাসীকে দিয়ে আমরা এই কাজগুলো করেছি, অতএব এখানে তাদের একটা কর্মসংস্থান হয়েছে। বেক্সি ফেব্রিক্সের সবচেয়ে বড় গুণ হচ্ছে বেক্সি ফেব্রিক্স আজকে 32 বছর হয়েছে এই কোম্পানি। 32 বছর আগে যে কমিটমেন্টে আমরা মার্কেটে এসেছি, এখনও আমরা সেই কমিটমেন্ট ধরে রেখেছি।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।